উজান গাঁয়ের একটা মেয়ে, রংটা খানিক কালো। এই মেয়েটার চোখের তারায় জ্যোৎস্না ধোয়া আলো। এই মেয়েটার 19 হলো, সবাই বলে আর দেরি নয়, বধূর বেশে ভাটির দেশে পাড়ি দেওয়ার এই তো সময়। এই মেয়েটার গরিব বাবা, ফসল করে চাষ। মা মরা মেয়ে, বাবার চোখের তারা 12 মাস। খলবলিয়ে বর্ষা নদী বাবার বুকের ঘরে। মেয়েটা যাবার সময় হলো, বুকটা ধু ধু করে। গায়ের রঙে মন চলে না, মনের আছে আশ। কালো মেয়ে মন জমিয়ে স্বপ্ন করে চাষ। অঘ্রাণে তার স্বপ্নগুলো ঝলমলিয়ে হাসে। বধূর বেশে ভাটির দেশে নাও নিয়ে সে ভাসে। শীত আসে সেই ভাটির দেশে, শীত আসে মেয়ের মনে। মাঘের ছায়ায় স্বপ্ন হারায় পাতা ঝরার বনে। কথা ছিল 2 লাখ দেবে, 1 লাখই তো বাকি। এই জমানায় এটা কোনো কথা হলো নাকি? মেয়ের বাবা ধূর্ত পাজি, এই তো সবার রায়। আধেক টাকায় মেয়েকে কেন তুলে দিলেন না? দিচ্ছি দিব করে করে শীত যে চলে যায়। টাকা ছাড়া ছেলের ব্যবসার হবে কি উপায়? প্রতিদিনই মন্দ কথার বৃষ্টি ঝরে খুব, প্রতিদিনই কান্না নদীর গভীর জলে ডুব, প্রতিদিনই বাতাস ভারী অযুত দীর্ঘশ্বাসে কালো মেয়ের স্বপ্নগুলো ফিকে হয়ে আসে। চৈত্র এলে সবাই মিলে জানায় সমস্বরে, টাকা ছাড়া লাভ কি হবে বউটা রেখে ঘরে? বাড়ি গিয়ে টাকা আনার বিকল্প তো নাই, আগামীকাল জুমার শেষে বউয়ের যাওয়া চাই। কালো মেয়ের বুকের ঘরে ঘূর্ণি তুফান ওঠে, একটা করুণ মুখের ছবি জাগে মানস পটে। গহীন দেশে সব ভাসিয়ে ব্যথার সাগর নাচে, কেমন করে চাইবে টাকা রিক্ত বাবার কাছে? রাত্রি বাড়ে আকাশে ঢাকে অথৈ আঁধার মাঝে, উথাল পাথাল আর্তনাদের সেতার বুকে বাজে। দু চোখ বেয়ে জলের প্লাবন বুকটা ফেটে যায়, কেমন করে উঠবে সেকাল উজানমুখী নাই।
রাত গড়ালো, সকাল হলো, দৌড়ে আসে সব। খালের পাশে বটের তলায় মৃদু কলরব। বটের ডালে দৃষ্টি সবার, নামলো নীরবতা। মেয়েটি তো নয়, ঝুলছে যেন মৃত মানবতা। উজান গাঁয়ের একটি মেয়ে দেখতে ছিল কালো, সেই মেয়েটার চোখে ছিল জ্যোৎস্না ধোয়া আলো। ঘুণ সমাজের অসভ্যতায় নিভল চোখের তারা। উজান নদীর বুক জুড়ে বয় কান্না স্রোতধারা।